গুড। সেমিফাইনাল আবার আপনাদের মাঝে ব্যাক আসলাম। প্রথম বলটা, দ্বিতীয় বলটা সফট হ্যান্ডে করিয়েছিলেন হাই এম স্যাম।
এবং বলতে বলতে
বোলিং মার্কে লাকা, ব্যাটসম্যান হিটার বাবু, নোম্যান্স ল্যান্ডে কাভার অঞ্চলে ফিল্ডার রাজকুমার রাজ।
বিপদ হতে পারে, বিপদ হতে পারে।
তবে এবার উইকেট, উদযাপনটা অসাধারণ, বিগ ম্যান।
বিগ উইকেট ব্যাটসম্যানের নাম
থার্ডম্যান অঞ্চল ফাঁকা, এবার যায়নি রাখা বলটা,
এগিয়ে
এবার আউট।
এবং বিগ উইকেট।
এবার কিন্তু আউট লাকা।
নিঃসন্দেহে
কিন্তু সেই অভিজ্ঞতা ঝুলি কিন্তু আছে, সেইটা দিয়ে কিন্তু দুইটি উইকেট শিকার করে নিয়েছে। এবার অবশ্য সেই শোয়েব ভাইয়ের ব্যাট থেকে বিশাল
দ্বিতীয়বার চলমান, বোলিং মার্ক আবারও ফয়সাল। এবার কিন্তু হাফ বালি ধরনের বল, প্রপার কানেক্ট, হাই হ্যান্ডসাম।
দুর্দান্ত
আমাদের নওশের কিন্তু উপস্থিত হতে পারেনি, নওশের কিন্তু নিঃসন্দেহে একটা ভালো অলরাউন্ডার। পরবর্তী বলটা হট শট, হাফ বলি ধরনের বল না নোম্যান্স ল্যান্ডে বলটা এবার কিন্তু উইকেট কিপার মিথুনের হাতে।
সরাসরি লাকা
এবার শর্ট পিচ ভুল করেছিলেন, ভুল হয়নি, হাওয়াই হাওয়াতে। পরবর্তী বলটা আবার লাকা করেছিলেন, তবে এবার দারুণ একটা শট, বুদ্ধিমত্তার একটা শট, থার্ডম্যান মার্কে।
বুদ্ধিমত্তার শট।
করেছে, একে বের করে দিতে হবে।
এবার কিন্তু নোম্যান্স ল্যান্ডে উইকেট কিপার মিথুন, এবার কিন্তু আউট হয়ে গেলেন লাকা।
কয়টা উইকেট পেল? তিনটে উইকেট পেল ছিল যশোর থেকে। আসলে আপনারা পরাজয় বরণ করেছেন, আমাদেরও খারাপ লাগছে। তারপরেও ক্রিকেট খেলা অনিশ্চয়তার খেলা, এটা মেনে নিতে হবে।
ছিলেন থার্ডম্যান অঞ্চল ফাঁকা, বল যায়নি। অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই, আসলে দেখা করেন। পরবর্তী বলটা নোম্যান্স ল্যান্ডে মিড উইকেটে লাখা ছিলেন ফিল্ডার, আউট হয়ে গেলেন।
এবার কিন্তু
কোন প্লেয়ার আছে? জি ভাই আছে, এটা আছে, জুবাইর আছেন। এবার কিন্তু শর্ট পিচ ভুল করেছিলেন, ভুল হয়নি,
উড়িয়ে দিয়েছেন এবং ষষ্ঠ ওভারে খেলা এগিয়ে
ক্লিন বোল্ড ফয়সাল। ফয়সালের হাতে ক্যাচ, এটা খারাপ ছিল আজকে। প্রথম বলটা দ্বিতীয় ইনিংসের শর্ট পিচ ধরনের স্ল্যাশ করেছিলেন কুইক সাগর, বলার নাইম করেছিলেন শর্ট পিচ, ফাইজাটা তুলেছিলেন একেবারে স্কোয়ার লেগ অঞ্চল, হাই হ্যান্ডসাম হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে দেখতে পাচ্ছি আমরা রেজওয়ান বোলিং মার্কেট থেকে দৌড়টা শুরু করেছেন, শর্ট পিচ ধরনের বল করেছিলেন পুল, হয়নি কোনো পুল।
সরাসরি
হ্যাঁ, শর্ট পিচ ধরনের বল পুল করেছিলেন, ভুল হয়নি, হাওয়ায় হাওয়া নাহলে কোনো পারবে না, একতরফা খেলা হচ্ছে। পরবর্তী বলটা শর্ট পিচ ধরনের বল দেখে শুনে কাট শট খেলেছিলেন, পয়েন্ট অঞ্চল ফাঁকা, বল এবার যায়নি রাখা।
ছিল সেই রায়হান ভাইদের টিমটা।
রাজকুমার রাজ ফুলটা ধরনের বল পুল করেছিলেন, ভুল হয় বলার নাই। ব্যাটসম্যান সাগর সফলতম ব্যাটসম্যান, পুল করেছিলেন, থার্ডম্যান অঞ্চলে কোনো ফিল্ডার ছিল না। তবে এবার বাউন্ডারিটা হবে কিনা, টিমের নাম কি? ব্যাটসম্যান
চাঁচড়া এলাকার
রিকু
ঐতিহ্যবাহী লস্কর পরিবারের
রিকু। এবার কিন্তু ফিল্ডিং মিস,
হালটা ধরলো, bowled out, clean bowled out,
out. Rajkumar Raj. যাত্রাপথের কৃতি সন্তান এনামুল ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। বলছিলাম দাদা, বলতে না বলতেই কিন্তু এবার কিন্তু ছয় হাওয়াই হাওয়াতে বলে একটা গেম খাওয়াইছে দাদা, কিন্তু বলেন।
এবং হতে পারে
back to back 6 সেই মুন্নার ব্যাটে।
অসংখ্য ধন্যবাদ
জয়ের দ্বার প্রান্তে।
দাদা। বলেছিলেন
আউট না 6, আউট।
রেজওয়ানের দারুণ একটা ক্যাচ দাদা, একটা দৃঢ় বিশ্বাস দাদা হয়ে যাবে বলেছিলাম।
দেখার বিষয়। এরই মাধ্যমে ফাইনালে উত্তীর্ণ হয়ে গেল রিকু ক্রিকেট একাদশ।